দেখুন এই ছবিটা যখন আমি বড় করছি ওর মুখে অনেকগুলো দাগ পাচ্ছি। আমরা দেখেছি অন্য জায়গায় কীভাবে ভরাট করতে হয়। একই সাথে আসলে it's an idea, আমি টুলসটার ইউজ বলেছি, এখন আমি একটা এক্সাম্পল হিসাবে কাজও দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এবং এইটাকে দুটো এক্সাম্পল দেখলে আপনারা আপনাদের আরও আইডিয়া জেনারেট করে আরও কাজ করার সময় ভিন্ন রকমের কোনো কাজও করে ফেলতে পারবেন এই টুলস দিয়ে। তো এইটি উপরেরটি নিচ্ছি অ্যান্ড ক্লিক করুন, দেখুন স্পটগুলো রিমুভ হচ্ছে, অর্থাৎ তার আশেপাশে কোনো একটা জায়গা নিয়ে সে স্পটগুলো রিমুভ করে দিচ্ছে। ঠিক আছে, ছোট করে এই স্পটটি। একই সাথে এই টুলসটাও দিয়েও আমরা একইভাবে স্পট রিমুভ করতে পারি। তার জন্য এই সরি সেকেন্ড টুলসটা হিলিং ব্রাশ, তার জন্য সিলেক্ট করে নিতে হবে, সিলেক্ট করে নিতে হবে। প্যাচ টুলস অনেকটা ল্যাসো টুলসের মতো কাজ করে, বাট এটিও জায়গা ভরাট অথবা স্পট রিমুভের ক্ষেত্রে আপনি কাজ ইউজ করতে পারবেন। লাইক আপনি এই স্পটটাকে সিলেক্ট করলেন, এখানে আসার পরে দেখুন আইকনটা চেঞ্জ হবে, ব্যাক করে যে কোনো একটা ভালো অংশে রাখলে সেটি ভরাট হয়ে যাবে। লাইক এই জায়গাটাতে সিলেক্ট করে আপনি এখানে চোখের এখানে এনে দেন, চোখটা ওখানে চলে যাবে। আমরা যদি এইটাতে কন্ট্রোল জেড দিয়ে পেছনে ফিরে যাই, নতুন অবস্থায় চলে আসি। আমরা যদি চাই এই প্যাচ টুলসটা দিয়ে এখানে ক্লিক করে সিলেক্ট করে সেটাকে সরিয়ে এখানে দেই, এই জায়গা থেকে জায়গাটা ভরাট হয়ে যাবে। দেখুন বোঝাই যাচ্ছে না এখান থেকে কিছু রিমুভ করা হয়েছে। সো এই ছিল আসলে প্যাচ টুলস। আপনি বিভিন্ন রকমের মানে মূল বিষয় হচ্ছে এটা অবজেক্ট প্যাচ এবং হিলিং, এগুলো দিয়ে হচ্ছে অবজেক্ট ফিল আপ, মুভ, এগুলোই করানো হয় মূলত, এবং এটাকে আপনি যে কোনোভাবে ইউজ করতে পারেন। এরপর একটা কন্টেন্ট লেয়ার টুলস থাকে, এটা আসলে অনেকটা এমনই কন্টেন্ট লেয়ারের মতো, জাস্ট আপনি এটাকে সরিয়ে ফেলতে পারবেন, এই হলো ব্যাপার। এবং সরিয়ে ফেললে যে ব্যাপারটি দাঁড়াবে সেটি হচ্ছে, আমরা যদি যাই মানুষটাকে যাই কন্টেন্ট লেয়ারে, ওকে সিলেক্ট করার পরে আমাকে সিলেক্ট করে নিচ্ছি এবং কন্টেন্ট লেয়ার ধরে টেনে দিচ্ছি। দেখুন এই পাশে এটা এই জায়গা থেকে এটা নড়ে সরে এখানে চলে আসবে অটোমেটিক, not আপনাকে একটা ফিল আপ করে আরেকটা ভরাট করতে হবে এমনটা নয়, এটা এখানে চলে এসেছে এবং এটা ভরাট হয়ে গিয়েছে। তো এই ক্ষেত্রে আপনি যদি সরাসরি একটা ইমেজকে এভাবে নাড়াতে চান অনেক ক্ষেত্রেই অ্যাকুরেট হবে না, কারণ দেখুন এখানেও কিন্তু বেশ মিসম্যাচ আছে। সেক্ষেত্রে যতটা নিখুঁত করা যায় সেটি আমাদের করতে হবে।